এই যে আপুরা আবারও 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 সুখবর দিল, অপু বিশ্বাস আবারও ধামাকা নিউজ দিতে যাচ্ছে সামনে। দেখেন ভাই, এই যে কিছু ইঙ্গিত আছে। আর আংটিটা, শাকিব খানের হাতের যে আংটি, ভাই রে ভাই, এটা নিয়ে নানান ধরনের প্রশ্ন। আপনারা একদল বলতেছেন এটা অপু বিশ্বাস দিছে, আর গ্রহণযোগ্যদের সূত্র বলতেছে সেটা বুবলি দিছে, শবনম বুবলি। তো এটা আমি এখনো আমার ডকুমেন্ট পাইনি, এর কারণে আমি এই জিনিসটা স্কিপ করতে চাচ্ছি। শাকিব খানকে যে হীরার আংটি দিছে না স্বর্ণের আংটি দিছে নাকি কয়লার আংটি দিছে সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না আজকের ভিডিওতে আপাতত, কেননা আমার হাতে এখন পর্যন্ত গ্রহণযোগ্যর মতো ওই রকম ডকুমেন্ট পারেন মানে আসেনি। আমি ওই রকম করে মিথ্যা কথাবার্তা আপনাদের মাঝে আজ পর্যন্ত বলিনি, আজকেও বলবো না। দেখেন আমি যেটা সত্য ডকুমেন্ট এগুলো নিয়ে কথা বলি। এইখানে দেখেন এই যে জিয়ারুল হক ইসলাম আপন, যে হলো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের এডমিন, সে হুট করে একটা পোস্ট দিয়ে বসলো, আরও কিছু বাকি আছে, মানে বার্থডের সব কিছু দেখাইলো, তারপরে একটু অপেক্ষা করুন, মানে এই যে অপেক্ষা করার কথাটা বললো আর আরও কিছু বাকি আছে, এই জিনিসটা কি কি বাকি আছে আপনাদের কিছু বুঝতে বাকি আছে সেটা বোঝাচ্ছি। দেখেন পিকগুলা দেখতেছেন আপনারা, পিকগুলা দেখে নিছেন নাকি আবারও যে দরকার হয় দেখেন। তো এইখানে যথেষ্ট কি ডিফেন্স এবং মানে গুনে গুনে 3.5 হাত মেপে মেপে শাকিব খান দূরে দূরেই কিন্তু রয়েছে। ঘটনা এইখানে না, ঘটনা আরেকখানে। দেখেন এইখানে ধন্যবাদ মা এবং বাবা, এটাই হওয়ার কথা, কেননা এটা আইডি হলো আব্রাহাম খান, আমার পরিবার তোমাকে ভালোবাসি, এটা হলো কার আইডি থেকে আপনার আব্রাহাম খান জয়। তো শাকিব খানের ছেলে সেই পোস্ট করেছে, এইটা তার বাবা মাকে ভালোবাসে সেটাই প্রকাশ করেছে। তার ছবিগুলোর মধ্যে যথেষ্ট শাকিব খানের সাথে দেখেই বোঝা যাচ্ছে তারা যদি আসলেই বুবলি যেরকম করে মানে বীর বুবলি শাকিব খান যেভাবে পিকগুলো উঠছে, এটা কিন্তু রাত দিন একটা ডিফারেন্স আছে। হয়তো এটা ফ্যামিলি সবার সামনে হয়তো এটার কারণে অপু বিশ্বাস একটু দূরে, আপন যেটা বোঝাতে চাচ্ছে আর কি, আপন উনি যেটা বোঝাতে চাচ্ছে বলে এরপরে যে ধামাকাটা হয়তো সেটা কাছাকাছি ছিল, কিছু একটা ভিডিও করে রাখছে, সেটা নেক্সট টাইমে ছাড়বে, আপলোড করবে। এই বোম যদি ছাড়ে তাহলে কি হবে, পুরো কাঁপুনি উঠে যাবে বাংলাদেশের। তো এটাই আর কি, এটাই দেখার জন্য ওয়েট করতেছি এবং আপনারাও আশা করি সবাই শুধু এই আপডেটের জন্য ওয়েট করতেছেন, কেননা আপনারা অনেকেই আমরা যতটুকু জানি আপনারা অনেকেই অতটুকু জানেন না ভাই, যেটা বাস্তব কথা। আমরা যতটুকু নিউজ পাই, এই যে হাতের আংটি না ভাই 100% আপনারা ধরে ফেলছেন উনি দিয়েছে, তো সেটার আমি গ্রহণযোগ্যটা চাচ্ছি, এটা আপনাকে এখানে স্ক্রিনে দেখাবো, ঠিক আছে। আর গিফট ভাই, আমি তো গতকাল একটা ভিডিও পোস্ট করেছি, ওইখানে আসলে আমার সরি টু সে, সেই ভিডিওটা সম্পর্কে আমি সরি বলবো, এক কথায় আমি একটা ওয়ার্ডে বলতে চাই সরি ভাই। তো সেইখানে আমি বলছি মানে যে কথাগুলো বলছি এখানে বলা ঠিক হয়নি, কেননা আজ পর্যন্ত জয় কিন্তু বীরকে উইশ করেনি, আর বীর কিন্তু প্রতিনিয়ত তাকে উইশ করছে প্রতিটা বার্থডেতে। এই বার্থডে দেখেন শবনম বুবলি বাইরে থেকে গিফট পাঠাইছে বড় ছেলের জন্য। তো এর চেয়ে বড় কি হয়, এর চেয়ে আর বড় কি আপডেট চান আপনারা? তো ঠিকই তো আছে, কিন্তু মাগার অপু বিশ্বাস ঢালিউড কুইন, সে তো তার ছোট ছেলের জন্য কোনো কিছু বার্থডে বলেন, যে কোনো বিশেষ বিশেষ দিনে, সবচেয়ে মনে করেন পোলাপানের বার্থডেটাই হলো সবচেয়ে বিশেষ দিন। তো এই বিশেষ দিনে একটা বিশেষ গিফট তো আশা করতেই পারে সেই ছোট ছেলে বড় মার কাছ থেকে। তো সেই জিনিসটা তো হয়নি আজ পর্যন্ত। আর আমরা চাইতেছি এই সুখবরটা আসলে কি নতুন করে যদি গুঞ্জনটা আবারও সত্যি হয়ে যায়, সেই বিয়েটা কি অপু বিশ্বাস কি করবে শাকিব খান? সেই প্রশ্নটা কিন্তু রয়ে যায়, এখনও কিন্তু ক্লিয়ার হচ্ছে না। সব কিছু ক্লিয়ার হওয়ার পরেও কেন জানি ঘোলা ঘোলা দেখতেছি, এরকম একটা বিষয়, মানে সন্দেহ। কেননা শাকিব খানের মতো লোককে নিয়ে একটা সন্দেহ থেকেই যায়। শুরুতে যেরকম দেখছেন কিছু নেই কিছু নেই, হঠাৎ করে বউ আসলো। তো এইরকমই শাকিব খান কখন কি করে বসে, শাকিব খান কখন কি চিন্তা করে, সেটা আপনার আমার কল্পনার বাইরে। তো দেখেন ভাই, আমরা ওয়েট করতেছি এই আপনের আপডেটের কারণে কি বুবলি কি এডমিন সেই আপডেটটা দেয়, অপু বিশ্বাসের এডমিন যে আপডেটটা দেবে, এই আপডেটটার জন্য পুরো বাংলাদেশ ওয়েট করতেছে মারাত্মক। কেননা উনি যে কথাটা মানে লেখছে, এই কথার অনেক কিছু বোঝায়, অনেক কিছু বোঝায় এখানে, সেই কিছুটা আমরা দেখতে চাই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর দেখেন প্রতিনিয়ত যে কথাগুলো বলতে চাই, আপনারা পার্সোনালি নেন ভিডিওগুলো নিয়ে, আমাকে পার্সোনালি অ্যাটাক করেন, এটা থেকে বিরত থাকবেন। আর যারা শেয়ার করেন, আল্লাহ হাফেজ। এটা কার স্যালুট বলেন? সেনাবাহিনীর প্রধান ওয়াকার, ওয়াকার।
বলেন কি?